হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Abdullah Computers চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের জন্য তথ্য মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ ফিল্ম আর্কাইভের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। অত্র বিজ্ঞপ্তিতে উনিশ এগারো দু হাজার বিশ থেকে সতেরো বারো দু হাজার বিশ পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। আমরা একটু পরেই পুরো বিজ্ঞপ্তিটি দেখব। তার আগে বন্ধুরা, যারা আমার চ্যানেলের নতুন ভিজিটর এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে আমার চ্যানেল থেকে পাবলিশড হওয়া পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরেকটি কথা বন্ধুরা, আপনারা আমার কাছে কোন ধরনের ভিডিও আশা করেন যদি কমেন্ট বক্সে লিখেন তাহলে আপনাদের জন্য আমি সে ধরনের ভিডিও তৈরির চেষ্টা করব। তাহলে আসুন আমরা বিজ্ঞপ্তিটি দেখে আসি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ ফিল্ম আর্কাইভ, তথ্য তথ্য মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ ফিল্ম আর্কাইভের নিম্নোক্ত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। ফিল্ম ইনভেস্টিগেটর একটি, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, বেতন গ্রেড এগারো, বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, সংরক্ষণ সংরক্ষণের জন্য চলচ্চিত্র, চলচ্চিত্র সংক্রান্ত সকল দ্রব্যাদি বিভিন্ন স্থান হতে সংগ্রহ করার অভিজ্ঞতা বা চলচ্চিত্র শিল্পের সাথে সংশ্লিষ্ট প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। টেলিফোন অপারেটর একটি, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, বেতন গ্রেড তেরো, বয়স আঠারো থেকে তিরিশ বছর, অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি, টেলিফোন অপারেটর এবং অভ্যন্তর অভ্যর্থনাকারী হিসেবে অভিজ্ঞতা অগ্রাধিকারযোগ্য, কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। স্টোর কিপার একটি, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, বেতন গ্রেড তেরো, বয়স আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি, স্টোরে সকল দ্রব্যাদি সংরক্ষণ এবং চলচ্চিত্র ও চলচ্চিত্র সামগ্রী রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা অগ্রাধিকারযোগ্য। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একটি, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, বেতন গ্রেড চোদ্দ, বয়স আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, সাতলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর, বাংলায় পঁয়তাল্লিশ, কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে তিরিশ এবং বাংলায় পঁচিশ, স্বীকৃত প্রতিষ্ঠান হতে সাতলিপি প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ সকল ইমেল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা থাকতে হবে।
অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইটি, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে চব্বিশ হাজার চারশো নব্বই, বেতন গ্রেড ষোলো, বয়স আঠারো থেকে তিরিশ বছর, স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ। কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি এবং বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ, কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা থাকতে হবে। মোটর ড্রাইভার একটি, বেতন স্কেল ন হাজার সাতশো থেকে চব্বিশ হাজার তেইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেড পনেরো, বয়স আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী অথবা জেএসসি পাস, মোটর ড্রাইভার হিসেবে কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সহ ভারী যানবাহন চালনায় বৈধ লাইসেন্সের অধিকারী হতে হবে। মোটর মেকানিক হিসেবে বাস্তব অভিজ্ঞতা এবং ছোটখাটো মেরামতের ক্ষমতা থাকতে হবে। ইলেকট্রিশিয়ান একটি, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বেতন গ্রেড ষোলো, আঠারোশো থেকে তিরিশ বছর বয়স, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা পাশ, কোনো অনুমোদিত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে দু বছর মেয়াদী ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সে উত্তীর্ণ এবং তিন বছরের চাকরির অভিজ্ঞতা অথবা বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে সার্টিফিকেট ও বিদ্যুৎ বিষয়ে লাইসেন্সপ্রাপ্ত হতে হবে। অফিস সহায়ক একটি, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বেতন গ্রেড বিশ, বয়স আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে এক্ষেত্রে এক থেকে সাত পর্যন্ত পদগুলোর জন্য যে সমস্ত জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই তারা হচ্ছেন গাজীপুর, ফরিদপুর, ময়মনসিংহ, জামালপুর, চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী, রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, নীলফামারী, খুলনা, মাগুরা, নড়াইল, ঝালকাঠি, পিরোজপুর ও বরগুনা। এ সমস্ত জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই। এছাড়া রয়েছে নিরাপত্তা প্রহরী একটি, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বেতন গ্রেড বিশ, বয়স আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা হিসেবে অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষায় পাশ, অবসরপ্রাপ্ত সামরিক বাহিনী অথবা আধা সামরিক বাহিনীর সদস্যগণ, সিকিউরিটি গার্ড বা অফিস সহায়ক হিসেবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের জন্য অবশ্যই নিম্নলিখিত শর্তাবলী অনুসরণ করতে হবে। এখানে একত্রিশ এগারো দু হাজার বিশ তারিখে প্রার্থীর বয়সসীমা বিজ্ঞপ্তি তিন নং কলামে বর্ণনা অনুযায়ী হতে হবে। তবে মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র, কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা বত্রিশ বছর। যারা চাকরিরত প্রার্থী আছেন তাদের ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের ঘরে টিক চিহ্ন দিতে হবে। লিখিত মৌখিক পরীক্ষার জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার প্রমাণক সহ মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্মের সহ সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া জেলার স্থায়ী বাসিন্দাদের প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং আবেদনকারী মুক্তিযোদ্ধার পুত্রকন্যার পুত্রকন্যা হলে আবেদনকারী যে মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যার পুত্রকন্যা এ মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর অথবা পৌরসভার মেয়র অথবা কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে।
পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীদেরকে B F A dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। শুরু হবে উনিশ এগারো দু হাজার বিশ তারিখে এবং শেষ হবে সতেরো বারো দু হাজার বিশ তারিখে। অনলাইনে আবেদন করার জন্য প্রার্থীর ছবি দরকার হবে তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষর দরকার হবে তিনশো বাই আশি পিক্সেল এবং নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। নির্ধারিত স্থানে ছবি আপলোড করে সাবমিট করার পরে প্রার্থী ইউজার আইডি সম্বলিত একটি প্রিন্ট প্রিভিউ পাবেন। সেই ইউজার আইডি দিয়ে পরবর্তীতে আপনাকে Teletalk mobile pre prepaid mobile service থেকে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি হিসাবে এক থেকে সাত নং ক্রমিকের জন্য একশত টাকা এবং সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশত বারো টাকা এবং আট ও নয় ক্রমিকের জন্য পরীক্ষার ফি পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছয় টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে, অর্থাৎ আবেদন করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। প্রথম এস এম এসে আপনাকে B A F B F A space user I D লিখে সেন্ড করতে হবে এবং পরবর্তী এস এম এসে B F A E S pin নম্বরটি, হ্যালো ভিউয়ার্স, পিন নম্বরটি দিতে হবে। এভাবে আপনি আবেদনটি করতে পারেন। এই ছিল আবেদনের সম্পূর্ণ রূপ। আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।